আসসালামু আলাইকুম। আজকে আমরা বার্গার বানাবো, তো আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা কয়েক টুকরো মাংস নিব, এখানে স্লাইস করে কাটা আছে। এখানে আদা রসুন বাটা দিব, কালো মরিচ, গোলমরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সয়া সস। তারপর আমরা সুন্দর করে মাখিয়ে নেব। এরপর একটা ফ্রাইং প্যানে কিছু তেল দিব। তেলটা একটু গরম হয়ে আসলে আমরা এখানে মাংসগুলো ঢেলে নাড়তে থাকব। তারপর আস্তে আস্তে ভাজে আমরা ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার হয়ে গেলে আমরা এটা সুন্দর করে নামিয়ে রাখব। এরপর একটা রুটি নেব, আমরা দুইটি রুটি নিব। দুইটি রুটিতে স্লাইস করে কেটে নেব বার্গার বানানোর জন্য। এখন আমরা মেয়োনিজ দিয়ে ডিজাইন করে নিব। দুটোতে নিচ্ছি। এখন একটু টমেটো সস দেব। তারপর আমরা এখানে মাংসগুলো, ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমরা আবার একটু মেয়োনিজ দিয়ে নেব। আমাদের মেয়োনিজ দেওয়া হয়ে গেলে আমরা এখানে একটু করে টমেটো সস আবার একটু দিয়ে নেব। এরপর আমরা একটু বাঁধাকপি কুচি ও গাজর কুচি দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব। তারপর আমরা একটু বার্গারের স্লাইস দিয়ে দিব দুইটোতে। এখন এটা দেওয়ার পরে আমরা সুন্দর করে একটা ফ্রাইং প্যান নিব। এই ফ্রাইং প্যান একটু হালকা করে তেল ব্রাশ করে নেওয়ার পরে এখানে বার্গার দুইটা সাজিয়ে নিব। নেওয়ার পরে এপিঠ থেকে ওপিঠ উল্টে লো আঁচে আমরা ভেজে নেব, যেন সুন্দর করে এদিক থেকে ওদিক সুন্দর করে হয়ে যায়। আমাদের বার্গার রেডি। Thank you, আমাদের পাশে থাকবেন। এখন আমরা সুন্দর করে বার্গারটি সাজিয়ে নেব।